দেখেন তো কি লোভনীয় লাগছে। আজকের রেসিপি চিকেন খেবসা, অ্যারাবিয়ান রেসিপি।
সুন্দর করে একটা বড় পেঁয়াজ, যে সুন্দর একটা টমেটো, ওইটা আমি কিউব করে কেটে নিয়েছি। চলেন কিভাবে খুব সহজভাবে খ্যাপসা তৈরি করা যায়, অ্যারাবিয়ান একটা রেসিপি আজকে দেখছি। প্রথমে পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। যেহেতু একজন পরিমাণ রান্না করছি, একটা ড্রাই লেবু নিয়েছি, মানে শুকনো লেবু, এটা খ্যাপসার মেইন ইনগ্রিডিয়েন্টস। এখানে সব আস্ত মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ। এলাচ, তেজপাতা, দারচিনির স্মেল এখানে বেশি যাবে না, তাই অল্প করে দিয়েছি। আস্ত জিরা আর আস্ত গোলমরিচ। পরিমাণে রান্না করছি, এই জন্য মশলা খুব একটা ইউজ করলাম না। এগুলো হালকা ভেজে নিব, দিব। টমেটোটা ভেজে নিয়েছি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিতে, অন্য কোনো মশলা যাবে না, জাস্ট এতটুকু দিয়ে রান্না হয়ে যাবে। এখন এখানে চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা আমি হাফ নিয়েছি, মাঝে যে কাটা আছে আর স্কিন সহ অ্যাড করেছি, কারণ এটা পরে আমি আবার গ্রিল করব। চিকেনটা হালকা ভেজে নিয়েছি, এখন পরিমাণ মতো পানি দিচ্ছি। 1 কাপ বাসমতি চাল ইউজ করব এখানে। আর চিকেনটা সেদ্ধ হওয়া দুইটা মিলে আমি 6 কাপ পানি দিলাম। এই পানিতেই আমার চালটাও সেদ্ধ হবে, এই জন্য একটু পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। চিকেনের কি অবস্থা একটু দেখতে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ব্রয়লার চিকেন খুব একটা সময় লাগার কথা না। আবার উল্টে দিলাম, আবার 10-15 মিনিট হোক। ওই পাশটা সেদ্ধ করেছি, আবার 10-15 মিনিট এই পাশটা সেদ্ধ করে আমি চালটা দিয়ে দিব। 1.5 কাপ পরিমাণ বাসমতি চাল ভিজিয়ে রেখেছি ধুয়ে। চিকেনটা এখন উঠাবো। চিকেনটা দেখতেই পাচ্ছেন একদম সাদা মাটা লাগছে, কারণ এখানে কোনো স্পাইস ইউজ করা হয় নাই। এটাকে কেউ চাইলে গ্রিলারে দিয়েও গ্রিল করতে পারেন, আবার যদি চান, ওরে বাবা অনেক ওয়েট, আবার যদি চান ফ্রাই প্যানেও একটু বেশি তেল দিয়ে ভেজে নিতে পারেন একদম লাল করে। এই তো এয়ার ফ্রায়ারে ভেজে নিব। চিকেন ভাজতে যাওয়ার আগে এটা অ্যাড করে দিচ্ছি, আর চালের সাথে কয়েকটা মরিচও দিলাম। আরব দেশে যারা থাকেন তারা হচ্ছে ক্যাপসার সাথে সবাই পরিচিত। আজকাল সব জায়গায় সব রকমের ফুড পাওয়া যায়। বাংলাদেশেও সবাই এখন খ্যাপসা চেনে, খায়। মশলা ইউজ করে কালারফুল খ্যাপসাও বানানো যায়, তবে প্লেন খ্যাপসাটা হচ্ছে ট্রেডিশনাল, আর এটা বেশি মজার হয় আমার কাছে, এটা স্পেশালি বেশি ভালো লাগে। তো আমি এভাবেই করার চেষ্টা করি। কেউ চাইলে এটা মশলা দিয়েও করতে পারেন, কালারফুল হবে আর কি। আর কালারফুল যেটা হয় ওটাকে আসলে খ্যাপসা বলা হয় না, ওটাকে মান্দি বলে। তো চিকেনটা যেহেতু আমার কুক করা, আর আমি জাস্ট কালারটা করব, মানে গ্রিল একটা ভাব আনবো, এই জন্য আমি 200 ডিগ্রিতে মাত্র 15 মিনিটের জন্য দিলাম। বিসমিল্লাহ। ওইদিকে আমার রাইসটাও হচ্ছে, মোস্ট হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে দেখেন খ্যাপসার কালারটা এমন আসবে। আমি টমেটো অ্যাড করেছিলাম, এই জন্য কিছু কিছু টমেটো দেখা যাচ্ছে, আর একটু সামান্য নিচে পানি দেখা যাচ্ছে। তো আমি এটার সাথে আবার চিকেনটা দিয়ে একসাথে একটা ভাপ দিয়ে নিব। চিকেনটার কি অবস্থা দেখি, বিসমিল্লাহ। ওয়াও ওয়াও, এই যে এটা ঢেকে দিয়ে 2-3 মিনিট রাখবো।
সবার কাছে অনুরোধ রইল, একবার রেসিপিটি করে দেখবেন।